হারা এমন একটা দেশত বাস করি, আর হারা এমন একটা বিখ্যাত সুখ্যাত জাতি। হামার দেশের রাস্তাগুলা যদি হাজার হাজার কোটি টাকা বিছি থোয়া যায়, তারপরেও মনে হয় হামার ট্রাফিক জ্যাম রিমুভ হবে বলে। বিশ্বাস হচ্ছে না? দেখো, ঢাকার থেকে গাজীপুর পর্যন্ত রাস্তার মধ্যে কাজ করিছে, হাজার হাজার কোটি টাকা খরচ করে রাস্তার মধ্যে বিল্ডিং তুলে থুইছে। আরে তোমার যদি বিল্ডিং তোলার এতই শখ থাকে তে কত গরিব মানুষের ঘর নাই, বাড়ি নাই, আমার ঘর বাড়িগুলা তো করে দাও তো, কতই টাকা হচ্ছে তোমার। আমার টাকা নিয়ে মাস্তানি করেছেন আর বিদেশের তে ঋণ নিয়ে আসে আমার গাড়ির উপর ট্যাক্সের বোঝা চাপে দিয়েছেন, এলা আকাম করে আর এলা দুর্নীতি করে। রাস্তার মধ্যে স্পেশাল লেন করেছে, আর স্পেশাল লেন করার কারণে রাস্তার দুধার চিপা হয়ে গেছে, আর রাস্তার জ্যাম আগের মতো আর যেই সেই আছে। আর বাংলার ড্রাইভারেরা তো আছেই, খুব ভদ্র ড্রাইভার, হারা সুখ সচেতন। এই যে দেখো, এই পাকে একটা মোটরসাইকেল ঢুকে দিছে, এই পাকে একটা কাভার্ড ভ্যান ঢুকে দিছে, মানে যত্রতত্র, কোনো সিগন্যাল ছাড়া, কোনো পরিকল্পনা ছাড়া হুট করে মাথা ঢুকে দেয়, তো জ্যাম তো লাগবেই। এটা দেখো, এটা ফ্লাইওভারের মুখত বাসগুলো এটা আটকে থুইছে, যাত্রী নামাছে উঠাছে ইচ্ছা মতো, দেখার কেউ নেই, কর কেউ নেই, অথচ সামনে কিন্তু রাস্তা ফাঁকা। এলা কি কমেন? এটা হলো আমার দেশ, আর হারা হলো প্রাণের বাঙালি জাতি, যে জাতির সুখ্যাতি সারা পৃথিবী জুড়ে, যে জাতির সুখ্যাতি প্রত্যেকটা দেশ জুড়ে। একবার ওই দেশত এই মানুষগুলা পার করে দেওয়া পারলে দ্বিতীয়বার ঢুকায় না, এটাই হলো সুখ্যাতি। যাই হোক, এই জায়গাটা এনা ফাঁকা পানু, এনা টান দিয়ে যাও। সামনে এনা আপা যাচ্ছে, এনা আপার সাথে সাথে যাও। দেখো, এটা হলো বগুড়া বাইপাস ফ্লাইওভার। যারা আছেন তারা কওয়া পারবেন না। এই ফ্লাইওভারটা দেওয়ার কারণে এই জায়গার জামটা কিছুটা হলেও এনা রিমুভ হচ্ছে। এদিকে একটা আর একটা রিক্সা ঢুকেছে, যে যার মতো পায় ইচ্ছা মতো খালি ঢুকে দেয়। চিন্তা করা যায়, কারো কোনো আক্কেল জ্ঞান বলতে কিচ্ছু নাই। রাস্তার যে যেঙ্কা পারে ইচ্ছা মতো চলাফেরা করে, মানুষের বিবেক বুদ্ধি কাজ করে না। ডানে বামে দেখা নাই, ডানে বামে সিগন্যাল দেওয়া নাই, নির্দিষ্ট লেন মানা নাই, কোনো ট্রাফিক রুলস মানা নাই, যে যার ইচ্ছা মতো চলছে। আরে বা, সিমেন্টের গাড়ির পাশ পাকে এটা কে বসে আছে বাহে?
দেখো, এই গাজীপুর চৌরাস্তার এই জায়গাটাত খালি ফ্লাইওভার ভরে ফেলেছে একেবারে, এরপরেও জ্যাম কমার কোনো নামগন্ধ নাই। এই যে মুই এনা ডান পাক দিয়ে ঢুকুম, এই চাপে দিছে। এই যে এটে গাড়িগুলা ফ্লাইওভারের মুখত খাড়া হয়ে যাত্রী উঠানামা করেছে, তো জ্যাম নাগবো লাই কিসক? তো যাই হোক, সবচেয়ে ইন্টারেস্টিং নাগছে এই ট্রাকের পিছনে পিচ্চিটা কি সুন্দরভাবে জার্নি করেছে, ড্রাইভারের কোনো খোঁজ খবরও নেই, হুঁশ জ্ঞানও নেই। তবে এই যে গাজীপুর চৌরাস্তাত এই জায়গাটাতে না ফ্লাইওভার করিছে, এই কারণে কিছুটা জ্যাম কমিছে আগের চেয়ে, এটা স্বীকার করবাই নাগে। এই পাকে উপর দিয়ে ফের আর একটা ফ্লাইওভার করেছে, ওটা চালু হলে হয়তো এই ঢাকা ময়মনসিংহ রোডের গাড়িগুলা ওটার উপর দিয়ে যাতায়াত করবি, আর জ্যামও কমবি কিছুটা। এই যে দেখো কাজ কারবার, ফ্লাইওভারের উপর খাড়া হয়ে যাত্রী উঠাছে, যাত্রী নামাছে, চিন্তা করা যায়? আর সামনে কিন্তু পুরো রাস্তাটা ফাঁকা। দেখো, ফ্লাইওভারের উপর কোনোদিন যাত্রী উঠানামা করায়? হয় ফ্লাইওভারের এই মাথাত নামে দি, না হলে ফ্লাইওভার থেকে নামে সামনের আরেক মাথাত নামে দি। এমার আক্কেল জ্ঞান কতদিন যে হবি, আল্লাহ ভালো জানে। তবে যাই হোক, ফ্লাইওভারগুলা করার কারণে কিছুটা জ্যাম কমিছে, এটা অবশ্যই দেশের সরকার ধন্যবাদ পাওয়ার যোগ্য। এই যে এটা ফ্লাইওভারের মুখত বাস স্ট্যান্ড বানিয়ে ফেলেছে, কারণ ফ্লাইওভার থেকে নামে দূরত যায় যায় যাত্রীগুলা নামা উঠাও। যাই হোক, এই এনকাই হামাক দেখে থাকবা নাগবি, কতদিনে জেলে রিমুভ হবি, কতদিনে ভালো হবি, আল্লাহ ভালো জানে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাগলে জানান। আল্লাহ হাফেজ।